আজ আপনাদের এমন একটি হোটেলের কথা বলবো যে হোটেলে আপনারা কিন্তু সি ভিউ রুম পাবেন এবং খুবই কম বাজেটে। তাই এই সব কিছু ফাইভ স্টার হোটেলের মানে মাঝে একটা গরিবের হোটেল আর কি, গরিবের হোটেল সি ভিউ রুম। আপনারা অবাক হয়ে যাবেন যে এরকম সি ভিউ রুম আমি খুবই কম দেখছি। আমার জানা মতে এই একটাই সি ভিউ রুম কলাতলি বিচে, যেখানে কিন্তু খুবই কম বাজেটে আপনারা কিন্তু থাকতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আপনাদের এমন একটি হোটেলের কথা বলবো যে হোটেলে আপনারা কিন্তু সি ভিউ রুম পাবেন এবং খুবই কম বাজেটে। সি ভিউ মানে সমুদ্রের পাশেই সি ভিউ রুম, যেটা খুবই কম বাজেটে, যেখানে বর্তমানে কক্সবাজারে ফাইভ স্টার হোটেল যেগুলো, এগুলো কিন্তু বেশিরভাগই সি বিচের পাশেই, ফাইভ স্টার অথবা ফোর স্টার। তার ভিতরে এরকম থ্রি স্টার মানে একটা কম বাজেটে সুন্দর পরিবেশে আপনারা কিন্তু থাকতে পারবেন এমন একটি হোটেলের কথা বলবো। সেই হোটেলটি হচ্ছে হোটেল সমুদ্র বিলাস। এটা হচ্ছে কলাতলি বিচের, কলাতলি বিচের পাশে হচ্ছে আপনার হোটেল সমুদ্র বিলাস, যেখানে কিন্তু আপনারা খুবই কম বাজেটে থাকতে পারবেন। খুবই সুন্দর একটি হোটেল, যে হোটেলে কিন্তু আপনারা খুবই চমৎকার সব কিছু সুযোগ সুবিধা পাবেন এবং এখানে এর পাশে কিন্তু বিভিন্ন ফাইভ স্টার হোটেল আছে, সাইমন আছে, তারপরে ক্রাউন আছে, হোটেল ক্রাউন, আর এছাড়াও অন্যান্য হোটেল কিন্তু এখানে আছে। তাই এই সব কিছু ফাইভ স্টার হোটেলের মানে মাঝে একটা গরিবের হোটেল আর কি, গরিবের হোটেল সি ভিউ রুম। আপনারা অবাক হয়ে যাবেন যে এরকম সি ভিউ রুম আমি খুবই কম দেখছি। আমার জানা মতে এই একটাই সি ভিউ রুম কলাতলি বিচে, যেখানে কিন্তু খুবই কম বাজেট আপনারা কিন্তু থাকতে পারবেন। তো অবশ্যই এখানে আপনারা মানে ভিজিট করে দেখতে পারেন যে এই হোটেলটা কেমন এবং এখানে থাকার উপযোগী একটা হোটেল এবং খুবই কম বাজেটে। যাই হোক, এই হোটেলের ঠিকানাটা আমি স্ক্রিনে দিয়ে রাখবো এবং নাম্বার সব কিছু আমি কার্ড সহ আমি স্ক্রিনে দিয়ে রাখবো। আপনারা এখান থেকে নাম্বার সংগ্রহ অথবা অ্যাড্রেস নিয়ে আপনারা কিন্তু ভিজিট করে দেখতে পারেন। আশা করি দেখে ভালো লাগবে যে কম বাজেটের ভিতরে একটা বাজেট ফ্রেন্ডলি আর কি হোটেল। সি ভিউ রুম পেতে হলে একটু বাজেটটা বাড়ানো লাগে, সেক্ষেত্রে কিন্তু এই সমুদ্র বিলাস যেটা হোটেল সমুদ্র বিলাস করে গেল, হোটেল সমুদ্র বিলাস, এটা কিন্তু আসলে বাজেটের ভিতরেই থাকে। আমি আপনাদের একটু ধারণা দিই আসলে এই বাজেটটা কত, যে কত টাকা হলে আপনারা এখানে থাকতে পারবেন। সেটা হচ্ছে কাপল রুম, ওইটা হচ্ছে তিন হাজার টাকা নেয় তারা, আর হচ্ছে ফ্যামিলি যেটা, এটা হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা। এগুলো হচ্ছে সি ভিউ, তিন হাজার টাকা কাপল আর হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা ফ্যামিলি। তা আপনারা কিন্তু অবশ্যই ভিজিট করে দেখতে পারেন, দেখে আপনাদের ভালো মন্দ আপনারা যাচাই করার অধিকার আছে। অবশ্যই আপনাদের যদি ভালো লাগে অবশ্যই থাকবেন, না যদি ভালো না লাগে অন্য একটা রুম দেখবেন, অন্য একটা হোটেল দেখবেন। হোটেল সমুদ্র বিলাস ছাড়াও কিন্তু অন্য four star five star hotel আছে, আপনারা কিন্তু সেগুলো দেখতে পারেন। আর ওইখানে কলাতলিতে সিমুন আছে, এটাও কিন্তু ভালো হোটেল। যাই হোক, এই হোটেলগুলো কিন্তু আপনার খুবই মানসম্মত। তা এই ভালো ভালো হোটেলের ভিতরে একটা গরিবের হোটেল, সেটা হচ্ছে সমুদ্র বিলাস। তা আপনারা একবারে হলেও ভিজিট করে দেখতে পারেন। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।